তোমাদেরকে বজরংবলীর দর্শন করিয়ে দিলাম, এবার মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। এই ঠাকুরটা তোমরা ramrajatala ram thakur কিংবা সোমচণ্ডী ঠাকুরের কাছেও দেখতে পাবে। তো কিছুক্ষণ পরে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। এই দেখো মাঝখানে রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধারানী। দিন শ্রীকৃষ্ণ অদ্ভুতভাবে শ্রীরাধার কাছে বায়না করে সে হাতি করে যাবে। হ্যালো বন্ধুরা, সকলকে সবার আগে জানাই শুভ সকাল, শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আর কালকে তোমাদের কথা দিয়েছিলাম আজকে আমি তোমাদেরকে দেখাবো নবনারী ঠাকুরের পুজো। তো আমি আজকে সকাল সকাল চলে এসেছি একদম শ্রী শ্রী নতুন নবনারী কুঞ্জ মন্দিরের সামনে। আর দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর করে সাজানো হয়েছে গেটটা। তো চলো তোমাদেরকে দেখাবো সবটাই। দুটো সাইড দিয়ে দুদিক দিয়ে দুটো রাস্তা এসেছে, ঠিক দুটো রাস্তার মাঝ বরাবর এই মন্দিরটা। আর এই দেখো এখানে লেখা আছে মন্দিরটা কবে স্থাপিত হয়েছিল, 1292 বঙ্গাব্দে আর ইংরেজির 1885 সালে। দেখো গেটটা হাত পাখা, গাঁদা ফুল আর কুলো ইউজ করা হয়েছে সাজানোর জন্য। আর তার আগে দেখিয়ে দিই তোমাদের বজরংবলীর মন্দিরটা। কালকে তোমাদের ঠাকুরের দর্শন করাতে পারিনি, খুবই খারাপ লাগছিল, তো আজকে তোমাদের দর্শন করাবো। আর এই যে তোমাদের কালকে দেখিয়েছিলাম গেটটা, এই গেটটা শুধুমাত্র বিসর্জনের দিনই খোলা হয়। তোমাদেরকে বজরংবলীর দর্শন করিয়ে দিলাম, এবার মন্দিরের ভেতরে নিয়ে যাব। তো চলো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই গেট দিয়ে আমরা একদম ভেতরের দিকে ঢুকে যাচ্ছি মন্দিরের মধ্যে। আর দুপাশে কিছু গাছ লাগানো আছে, দেখতে খুব ভালো লাগছে। এই দেখো এই সাইডেও কুলো দিয়ে সাজানো হয়েছে। তো চলো, আর তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম বাঁ সাইডে যে ছোট ছোট মন্দিরগুলো আছে সেগুলোতেও আজকে পুজো হয়েছে। তো সকাল সকাল অলরেডি পুজো আরম্ভ হয়ে গেছে, আমি আস্তে আস্তে। আর এই যে হরিমঞ্চটা দেখতে পাচ্ছ, এখানেও পুজো করা হয়েছে। এই দেখো সাইডে যে মন্দিরগুলো তোমাদের কালকে দেখিয়েছিলাম সেই মন্দিরগুলোতে আজকে পুজো হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাই পুজোর পর কতটা সুন্দর লাগছে। এখানে রয়েছে সাবিত্রী সত্যবান, এক সাইডে আছে নারায়ণ আর এক সাইডে আছেন যমরাজ। তো আরেকটু ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই ঠাকুরটা তোমরা ramrajatala ram thakur কিংবা সোমচণ্ডী ঠাকুরের কাছেও দেখতে পাবে, দেখতে পেলে। আর বাইরে আছে এখানে ধূপবাতি দেওয়ার জায়গা করা আছে, তার পাশে একটি বোর্ড লাগানো আছে যেখানে লেখা রয়েছে নতুন নবনারী কুঞ্জ মন্দির, আর তার মধ্যে নবনারী ঠাকুরের একটি ছবি দেওয়া আছে। তো চলো তোমাদের একটু সুন্দর করে দেখিয়ে দিই।
এই মন্দিরটার পাশে আরো ছোট ছোট অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে কৃষ্ণের যে লীলা খেলাগুলো দেখানো হয়েছে সেগুলো তোমাদের আগে দেখিয়েছি, আজকে আরেকবারও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমাদের কেমন লাগছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এতক্ষণ ধরে যে মন্দিরগুলো দেখলে তারই উল্টো সাইডে একটা ঠাকুর দালান আছে, আর ঠাকুর দালানের মাথাটা পুরো ঘেরা আছে। আর এই সাইডটা তোমাদের আগেও দেখিয়েছি, স্টেজ মতো করা আছে। তো ওই স্টেজটা আজকে খুব সুন্দর করে ডেকোরেশন করা হচ্ছে, কারণ সন্ধ্যের দিকে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তোমাদের আগেও জানিয়েছিলাম এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো আজকে যেহেতু নবনারী ঠাকুরের উদ্বোধন, তাই সেই উদ্দেশ্যে এখানে আজকে অনুষ্ঠান হবে। তোমরা যারা হাওড়া থেকে দেখছো কিংবা বাকসাড়া থেকে দেখছো, তোমরা বিকালের দিকে মানে সন্ধ্যের দিকে আসতে পারো অনুষ্ঠান দেখার জন্য। আর দেখো ঠাকুর দালানটা কত সুন্দর করে আলপনা দিয়ে সাজানো আছে। তো চলো আমরা একদম গর্ভগৃহের সামনে যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা দেখো ভোগের জন্য জোগাড়জাতি করা হচ্ছে, অনেকে আনাজ কাটছেন আর একটা দাদা দেখছি ভোগ রান্না করছে। তো কিছুক্ষণ পরে ঠাকুরকে ভোগ দেওয়া হবে। এই দেখো আমি এই মুহূর্তে আছি মূল যে গর্ভগৃহ যেখানে ঠাকুরটি রয়েছে, তো তার সামনে। আর সামনে দেখো যে গ্রিল দিয়ে ঘেরা রয়েছে, তাই একটু দেখাতে অসুবিধা হচ্ছে, তোমাদেরকে দেখাবো পরে। তো দেখো খুব সুন্দর লাগছে ঠাকুরটাকে। এইবার দেখো তোমাদেরকে দেখাই, এখানে ঠাকুরমশাই পুজো অর্চনা শুরু করে দিয়েছে অলরেডি, সকাল থেকে পুজো চলছে। তো দেখতেই পাচ্ছ অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে পুজো আরম্ভ হয়ে গেছে। আর সামনেটা দেখো ঘট পাতা হয়েছে, তার উপরে রয়েছে ছোট্ট নাড়ুগোপালটা, দেখতে জাস্ট অসাধারণ লাগছে, প্রত্যেকটা ঠাকুর খুব সুন্দর লাগছে। নবনারী ঠাকুরের দু সাইডে রয়েছে গৌর আর নিতাই, দেখতে পেলে একটা সাইডেরটা দেখালাম। আর এই দেখো মাঝখানে রয়েছে শ্রীকৃষ্ণ ও রাধারানী, তার দুপাশে রয়েছে জয়া ও বিজয়া। তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম, কিন্তু কালকে জয়া বিজয়ার হাতে এগুলো ছিল না, আজকে তোমাদের দেখায় একজনের হাতে আছে ছাতা আর একজনের হাতে আছে পাখা। আর দেখো একটু নিচের দিকে নামো, নামলে দেখতে পাচ্ছি এখানে রয়েছে নবনারী যে তৈরি করেছে সেই নবনারী গড়ে উঠেছে যে হাতির মতো নটা সখী মিলে, তো সেটাই দেখানো হয়েছে। এইখানে একজনের সঙ্গে কথা বলে জানলাম আনুমানিক 133 বছরের পুরানো এই পুজো। যখন রাস্তাঘাট মাটির ছিল সেই সময় এই পুজোটা শুরু হয়েছিল। দেখতেই পাচ্ছ পুজোটার মধ্যে একটা ঐতিহ্যবাহী ব্যাপার রয়েছে। আর এই সাইডটা দেখো একটা নারায়ণের ছবি রয়েছে, যেটার মধ্যেও মালা লাগানো হয়েছে।
অপূর্ব সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এখানে কিভাবে পুজো চলছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে নবনারী ঠাকুর, এর পেছনে একটা গল্প আছে, তোমাদেরকে সেটা একটু বলি। তো একজনের মুখেই আমি শুনলাম, একদিন শ্রীকৃষ্ণ অদ্ভুতভাবে শ্রীরাধার কাছে বায়না করে সে হাতি করে যাবে, কিন্তু সেই মুহূর্তে সেখানে হাতি না থাকায় তার অষ্ট সখী আর রাধা মিলে 9টা নারী মিলে একটি হাতির আকার ধারণ করে, আর তার উপরেই শ্রীকৃষ্ণ ও শ্রীরাধা লীলা করেছিল। তো সেটাই নবনারী রূপে এখানে পূজিত হয়। আজকে থেকে শুরু করে শ্রাবণ মাসের শেষ রবিবার অর্থাৎ বিসর্জনের আগের দিন পর্যন্ত এখানে ভোগ দেওয়া হয়। তো কেউ যদি ভোগ দিতে চাও তাহলে মন্দির কর্তৃপক্ষের সঙ্গে এসে যোগাযোগ করে নিতে পারো। 4 মাস টানা এখানে নিত্য পুজো হয়। তো তোমরা আজকে যদি না আসতে পারো, যে কোনো দিন তোমরা এসে এখানে ঠাকুরের দর্শন করতে পারো এবং সন্ধ্যার দিকে সন্ধ্যা আরতিও হয়, তো তোমরা সেটাও দেখতে আসতে পারো। এবার তোমাদেরকে বলে দিই কিভাবে তোমরা আসবে। তোমরা যদি ট্রেনে আসো তাহলে হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমাদের সাঁতরাগাছি আসতে হবে। সাঁতরাগাছি স্টেশন থেকে টোটো করে চলে আসতে পারো। আর যদি বাসে আসো তাহলে হাওড়া থেকে তোমরা যে কোনো বাসে বেলেপোল কিংবা বেতর কিংবা জানাগেটে নেবে, ওখান থেকে টোটো করে চলে আসতে পারো। আজকের এই নিবেদনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার আর লাইক করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।